আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত গণিতের সাজেশন এখন আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। তোমরা শুরুতে শেষ পর্যন্ত ভালোভাবে বুঝে এগুলো প্র্যাকটিস করো, 100% এগুলো পরীক্ষা আসবে। তাহলে চলো আমরা বুঝে নিই। দেখো, নবম গণিত সাজেশন 2024, একক কাজ, জোড়ায় কাজ, মাথা কাটা, অনুশীলনী অঙ্ক, পৃষ্ঠা সহকারে আমি আলাদাভাবে সুন্দর করে তোমাদেরকে বলে দিলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরুতে একক কাজগুলো বুঝে নিই। একক কাজ পৃষ্ঠা নং 39, 43, 49, 53, 126, 129, 171, 172, 215, 233। এই যে এই পৃষ্ঠাগুলোর তোমরা একক কাজগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে, এগুলো থেকে পরীক্ষা আসবে। তারপরে জোড়ায় কাজ 51 পৃষ্ঠা, 70 পৃষ্ঠা, 71 পৃষ্ঠা, 72 পৃষ্ঠা, 73 পৃষ্ঠা, 75 পৃষ্ঠা, 77 পৃষ্ঠা, 124 পৃষ্ঠা, 174 পৃষ্ঠা, 175 পৃষ্ঠা, 176 পৃষ্ঠা, 177 পৃষ্ঠা, 227 পৃষ্ঠা। এই জোড়ায় কাজগুলো করলে এখান থেকে কমন পড়বে। তোমরা দেখে অবশ্যই মেনু থেকে মিলিয়ে নোট করে রাখবে এগুলো, এবং এগুলোই প্র্যাকটিস করবে, 100% পরীক্ষা আসবে। তারপরে মাথা খাটাও, দেখো এখানে কী কী প্রশ্ন পড়বে, কোন কোন পৃষ্ঠার প্রশ্নগুলো পড়বে মাথা খাটাও। এই যে 38 পৃষ্ঠা, 43 পৃষ্ঠা, 48 পৃষ্ঠা, 120 পৃষ্ঠা ও 231 পৃষ্ঠার মাথা কাটা প্রশ্নগুলো ভালোভাবে পড়বে। তারপর আমরা অনুশীলনী অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো কোন অনুশীলনী থেকে কোন কোন অঙ্কটা করবা। এই যে পৃষ্ঠা নং 57, 58, এই 57, 58 পৃষ্ঠায় মানে অনুক্রম ধারা অধ্যায়ের ভিতরে তোমরা 5 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 10 নম্বর অঙ্ক করবা, দ্বিতীয় অধ্যায় ধারা অনুক্রম যেটাকে বলে। তারপরে পৃষ্ঠা নাম্বার 80, মানে তৃতীয় অধ্যায় লগারিদমের অধ্যায়টা, সেখান থেকে কী কী প্রশ্ন করবো দেখো 80 পৃষ্ঠায় 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, এই মুষ্টিমেয় অঙ্কটা করলে এখান থেকে প্রশ্ন আসবে 100% কমন। পৃষ্ঠা 139, 140 পৃষ্ঠা কোন কোন অঙ্কটা করবা খেয়াল করো, 3, 4, 5, 6, এটা পঞ্চম অধ্যায় সহসমীকরণ, ঠিক আছে। তারপর দেখো পৃষ্ঠা নাম্বার 156 পৃষ্ঠায় এই যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর অঙ্ক ভালোভাবে করবা। ষষ্ঠ অধ্যায় পরিমাপের ত্রিকোণমিতি, খুবই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো 100% পরীক্ষা আসবে। তারপর পৃষ্ঠা নাম্বার 178 পৃষ্ঠা কী কী করবা, 1 নম্বর অঙ্ক, 4 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর। সপ্তম অধ্যায় কণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি, খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মেনু থেকে এই প্রশ্নগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। তারপরে পৃষ্ঠা নাম্বার 133 ও 134 পৃষ্ঠায়, যেটাকে আমরা 133, 134 পৃষ্ঠা করবা 1, 2, 4, 8, নবম অধ্যায় বিস্তার পরিমাপের মাত্র 4টা অঙ্ক দিয়েছি, আর একটা জোড়া কাজ দিয়েছি, একটা কাজ দিয়েছি। চমৎকার প্রশ্নগুলো তোমরা সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math Educare Zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। দেখা পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।